রাওয়ালপিন্ডিতে ঐতিহাসিক বাংলা ওয়াশের পর থেকেই ক্রিকেট বিশ্বে শুধুই টাইগার বন্দনা। ভারত থেকে ওয়েস্ট ইন্ডিজ কিংবা ইংল্যান্ড, সাবেক ক্রিকেটারদের মুখে শুধুই টাইগারদের বদলে যাওয়ার গল্প। বাংলাদেশ দলের সঙ্গে ওয়েস্ট ইন্ডিজের কিংবদন্তি বোলার ইয়ান বিশপের সম্পর্কটা দীর্ঘদিনের। ২০২০ সালে যুব বিশ্বকাপ জয়ের মুহূর্তে বাংলাদেশের জয়ের ইতিহাসের অংশ ছিলেন তিনি। এবার পাকিস্তান বধের পর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দুই দফায় টুইট করে টাইগারদের প্রশংসায় ভাসিয়েছেন বিশপ। জনপ্রিয় এই ধারাভাষ্যকার লিখেছেন, বাংলাদেশকে অভিনন্দন পাকিস্তানের বিপক্ষে দারুণ এই test series জয় করার জন্য। অনেকদিন মনে রাখার মতো একটি জয় দেখে চোখ জুড়িয়ে গেল। সম্প্রতি কঠিন একটা সময়ের মধ্য দিয়ে গেছে এদেশের মানুষ। কোটা আন্দোলনে ছাত্র জনতার বীরত্বগাথা, ফ্যাসিস্ট সরকারের পতন, ভয়াবহ বন্যা, এদেশের সব খবরই রাখেন বিশপ। অস্থির একটা সময়ে এই জয় দেশের মানুষের মনে স্বস্তি ফিরিয়ে দিয়েছে বলেও এক্সে লিখেছেন বিশপ। তিনি জানান, খেলাধুলাই আসলে সবকিছু নয়, তবে জাতির মানসিকতায় খেলার অবস্থান রয়েছে। এই জয় বাংলাদেশের মানুষের মনে আনন্দ ফিরিয়ে দিয়েছে এবং তাদের ইতিহাসের খুব গুরুত্বপূর্ণ একটা সময়ে তাদের মনোবল বাড়িয়ে দেবে বলেও জানান বিশপ। প্রতিবেশী দেশ ভারতের জনপ্রিয় ধারাভাষ্যকার Harsha Bhogle ও উচ্ছ্বাস প্রকাশ করেছেন বাংলাদেশের জয়ে। এক্সে Harsha Bhogle জানান, বাংলাদেশ গর্ব করার মতো মুহূর্ত অল্প কিছুই পেয়েছে। ২০০৭ বিশ্বকাপে ভারতকে হারানোর চেয়ে খুব বেশি একটা পায়নি। দারুণ ব্যাপার, তখনকার দুই বাচ্চা ছেলে সাকিব এবং মুশফিক এবার নিজেদের ইতিহাসের সেরা test series জয়টা ক্রিজে অভিজ্ঞ ক্রিকেটার হিসেবে দাঁড়িয়ে থেকেই দেখেছে। পাকিস্তানের বিপক্ষে প্রথম ইনিংসে ২৬ রানে ৬ উইকেট হারানোর পর ঘুরে দাঁড়ানোর প্রশংসা করেছেন সাবেক ইংলিশ ক্রিকেটার ও ধারাভাষ্যকার মাইকেল ভন। ভারতের বিপক্ষে আসন্ন সিরিজেও দলের এমন মানসিকতা দেখতে চান বলেও জানান তিনি। পারভিন আক্তার, সময় সংবাদ।